ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ, বেতন বৃদ্ধি এইসব বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। কারণ সরকারি কর্মচারীদের যেই পরিমাণে আপনারা বেতন পাচ্ছেন সেই পরিমাণে কিন্তু স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের সংসার চালাতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, সকলেই কিন্তু জানেন। এরই মাঝে কিন্তু আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আবার কিন্তু রাজ্য সরকার ডিএ বেতন বৃদ্ধি না দিতে পারলেও রাজ্য সরকারি কর্মচারীদের আবার কিন্তু গরমের ছুটি নিয়ে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। দেখতেই পাচ্ছেন এখনই খুলছে না স্কুল, এখনই কিন্তু খুলছে না স্কুল, আরও একবার বাড়ল গরমের ছুটি, রাজ্য সরকারের লেটেস্ট আপডেট। দেখতেই পাচ্ছেন 7ই জুন নিউজটি প্রকাশিত হয়েছে। ফের একবার কিন্তু হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে একই দশা। সকাল হতেই কিন্তু ব্যবসা গরম, অস্বস্তি চরম। এই আবহে কিন্তু গরমের ছুটি শেষ হওয়ার মুখে কিন্তু ফের তা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কবে থেকে ফের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়বে, চলুন এক নজরে কিন্তু দেখে নেওয়া যাক। এখানে বলা আছে দক্ষিণবঙ্গে তীব্র তীব্র তাপপ্রবাহের জেরে কিন্তু গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কিন্তু আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার এবং মাঝে কিন্তু বেশ কিছুদিন টানা বৃষ্টির জেরে কিন্তু তাপমাত্রা কিন্তু কমেছিল। সেই সময় স্কুল খুলে দেওয়ার দাবি জানিয়েছিল একাধিক শিক্ষা সংগঠন। এরই মধ্যে কিন্তু জানানো হয়েছে শীঘ্রই স্কুল খোলা হচ্ছে। ভোটের পর কিন্তু গত জুনের 3 তারিখেই কিন্তু রাজ্যের স্কুলগুলি খুলে গেছে। তবে পড়ুয়াদের যেতে হবে না আগামী 10ই জুন থেকে। তবে এরই মাঝে ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ায় কিন্তু চিন্তায় কিন্তু স্কুলগুলিতে। ফের রাজ্যে বাড়ছে কিন্তু গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহ এবং ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকায় ফের কিন্তু স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। রাজস্থান সরকার গত 17ই মে থেকে স্কুলগুলিতে কিন্তু গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল এবং গরমের দাপটে কিন্তু সেই ছুটির দিন আরও কিন্তু বাড়িয়ে 30শে জুন পর্যন্ত করা হয়েছে। মধ্যপ্রদেশে আগামী 30শে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি নির্ধারণ করা হয়। এরই পাশাপাশি দেখুন কি বলা হয়েছে, অন্যদিকে দিল্লি ও উত্তরপ্রদেশ তাপমাত্রা রেকর্ড এতটাই ঊর্ধ্বসীমা, তাই গরমের ছুটি বৃদ্ধি করা হয়েছে। 50 দিন স্কুল কিন্তু বন্ধের ঘোষণা করে দিয়েছে দিল্লি সরকার। উত্তরপ্রদেশে কিন্তু আগামী 18ই জুন পর্যন্ত কিন্তু গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। তবে আপাতত পশ্চিমবঙ্গের স্কুলগুলি আগামী 10ই জুন খুলে যাচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে গরমের ছুটি এরপর আবার দেওয়া হতে পারে কিনা তা কিন্তু আপাতত পশ্চিমবঙ্গ সরকার এই প্রসঙ্গে কিছু জানায়নি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, 10 তারিখ কিন্তু আপনাদের স্কুল খুলে যাচ্ছে এবং যেতে হবে ডিউটিতে। আপনারা তো এখন যাচ্ছেন ডিউটিতে, শুধু পড়ুয়াদের কিন্তু 10 তারিখ থেকে কিন্তু তারা স্কুলে যেতে পারবে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। যখনই নতুন আপডেট আসবে, রাজ্য সরকারি কর্মচারীদের গরমের ছুটি পড়বে বা কোনো রকম ডিএ যোজনা প্রকল্প ছুটি, সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.